আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় আসার সময় কিছু অলৌকিক ঘটনা ঘটেছে। আপনি আমি জন্মের সময় এমন কোনো অলৌকিক ঘটনা ঘটে নাই। অতএব রসুলের মতো জন্ম আমাদের কারো হওয়া সম্ভব? রসুল জন্মগ্রহণ করছে, এর প্রতি আমরা ঈমান আনছি, কিন্তু এই জন্মের মধ্যে আমরা যে আনন্দ করব, ঈদ উৎসব পালন করব, এটা কোরআন হাদিসে কোথাও নাই। কথা কন ঠিক না বেঠিক? এদেশের কিছু মৌলভী এরা বলে সকল ঈদের ঈদ, ঈদ মিলাদুন্নবী মুমিনের ঈদ। কয় না, কয় না? শোনেন নাই? শুনবেন, আজকে 9 তারিখ, কালকে 10 তারিখ, 11 তারিখের পরের দিন 12 তারিখে দেখবেন সবুজ পাগড়ি এটা বাইন্দা, সবুজ পতাকা লইয়া এরা করবো সকল ঈদের ঈদ। জোহরের নামাজও তাদের নাই। তারপরে ইসলামী হুকুমত, ইসলামের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে কেউ যখন কথা বলে তারা একটা টু শব্দ করে না। এদের নাম রাখছে এরা সুন্নি। আমাদের কাছে প্রশ্ন করে সুন্নি কারা? আমরা বলি যাগো ডায়াবেটিস নাই, জিলাপি বেশি বেশি খায়, এরা হলো সুন্নি। সুন্নতের ধারে কাছে নাই, দাড়িও নাই, মোছও নাই, নাম রাখছে সুন্নি। যেমন আমাদের দেশে একটা ফলের নাম হলো আনারস, এটা কাটলেই খালি রস বাইরে হয়, কথা কন ঠিক না বেঠিক? নামের সাথে কামের কোনো। আরেকটা ফলের নাম আছে বেদানা। বেদানা অর্থ হলো দানা নাই, অথচ বেদানা বেদানা বাংলা এটার মধ্যে শত শত দানা বাইরে হয়, কথা কন ঠিক না বেঠিক? এই ফলের নামের সাথে ফলের যেমন কামের মিল নাই, আমার দেশের সুন্নি নামের সাথে সুন্নিদের আমলের কোনো মিল নাই, কথা কন ঠিক না বেঠিক? এবার আসুন, রসুলকে আমরাও ভালোবাসি, কথা বলে ঠিক না বেঠিক? রসুলকে ভালো না বাসলে সে তো মুমিনই হতে পারবে না। হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত নিজের বিবি, বাল বাচ্চা, ছেলে সন্তান, ইভেন কি নিজের জানের চাইতে আমি নবীকে ভালো না বাসবা, ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হতে পারবা না। অতএব আমরা আমাদের জানের চাইতে নবীকে ভালোবাসি, কথা কও ঠিক না? মুমিন মুসলমান বন্ধুরা আমার, আসুন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছে, এটার উপরে আমরা ঈমান এনেছি, কিন্তু মিলাদুন নবী এটা আলোচনার বিষয়, এটা আমলের বিষয় না। এরপরে আলোচনা হইল সিরাতুন নবী, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোটা জিন্দেগি, বিশেষ করে নবুয়তে জিন্দেগি, এটা উম্মতের জন্য পালনীয়, আমল করণীয়, এটা হইল আমাদের জন্য পালন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? সিরাতুন নবী, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের মধ্যে আল্লাহ কেন পাঠাইছেন এটাই অনেকে জানে না। আমাদের মধ্যে কেন নবীকে প্রেরণ করা হয়েছে? আল্লাহ কোরআনের মধ্যে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তোমাদের মধ্যে নবীকে প্রেরণ করা হলো, নবীর জীবনের মধ্যে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। মুসলমানদের জন্য সবচেয়ে উত্তম আদর্শ একজন মানুষের জীবনের মধ্যে, তার নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের আদর্শ আমরা ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে আমরা বাস্তবায়ন করতে চাই। কথা বলে ঠিক কিনা?